নাজাইজ হারাম। অতএব মা বোনেরা, কয়েক কড়ি পয়সার জন্য এই গুনহার কাজটা করবেন না। এ চুল আপনারা বিক্রি করবেন না। এ চুল কি করতে হবে? চিরনিতে যে চুলগুলো চলে আসবে, এগুলোকে আপনি ক্যারিতে বা কোনো কাপড়ে বেঁধে রেখে দিন। যখন একটা গোচ্ছা হয়ে যাবে, তখন কোনো একটা জায়গা খনন করে খুঁড়ে ওই জায়গাতে এই চুলকে আপনি পুঁতে দিন। আপনার চুল যেন পরপুরুষ দেখতে না পায়, এ চুলের পর্দা আপনাকে করতে হবে। এ চুলের পর্দা করতে হবে। ব্রাদান ইসলাম ও খাওয়াতান ইসলাম, এ চুলের পর্দা করতে হবে। এ চুল আপনি পরপুরুষের হাতে বিক্রি নাজাইজ হারাম। অতএব মা বোনেরা, কয়েক কড়ি পয়সার জন্য এই গুনহার কাজটা করবেন না। এ চুল আপনারা বিক্রি করবেন না। এ চুল কি করতে হবে? চিরনিতে যে চুলগুলো চলে আসবে, এগুলোকে আপনি ক্যারিতে বা কোনো কাপড়ে বেঁধে রেখে দিন। যখন একটা গোচ্ছা হয়ে যাবে, তখন কোনো একটা জায়গা খনন করে খুঁড়ে ওই জায়গাতে এই চুলকে আপনি পুঁতে দিন। আপনার চুল যেন পরপুরুষ দেখতে না পায়, এ চুলের পর্দা আপনাকে করতে হবে। এ চুলের পর্দা করতে হবে। ব্রাদান ইসলাম ও খাওয়াতান ইসলাম, এ চুলের পর্দা করতে হবে। এ চুল আপনি পরপুরুষের হাতে বিক্রি।